আজকের যে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি সেটি হচ্ছে পোশাকে হাতের কাজ। এবং এখানে কি কি কাজ দিয়েছো যদি একটু বল, আমরা কাজটা একটু ডিটেলে যাই, একটু তোলো দিদি।
এইখানে এটাকে আমাদের বলা হয় কাঁথার ফুল।
হ্যাঁ হুম
এইটা হচ্ছে ডাল স্টিচ। এখানে ভেতরে একটু কাশ্মীরি দেওয়া রয়েছে, আর জায়গায় জায়গায় কাঁথা দেওয়া রয়েছে। একটু গলাটা এরকম কাউল নেক একটু উল্টে থাকে, এরকম ভাবে পড়ে থাকে, হাই নেকের থেকে একটু ডিফারেন্ট লুক।
হ্যাঁ, উল্টে থাকে, একটু এরকম পড়ে থাকে জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট। হ্যাঁ
আর তার সাথে এটা দেখো, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপ, তার সাথে আমি গ্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর সিলভার বিডসের কাজ,
হ্যাঁ, সিলভার বিডসের কাজ। আর এটা নিচের দিকটা ফ্লোই হয়ে গেছে, মানে
একদম ফ্লো। এটার বিশেষত্ব হচ্ছে এখানে যে কাজটা খুব ডেন্স।
হুম,
এই কাজটা কিন্তু আমার একটা স্পেশাল একটা মানকর বলে একটা জায়গা আছে, সেখানকার মেয়েদের এই কাজটা করে তার।
সেটা কোথায় মান?
মানকর হচ্ছে তোমার দুর্গাপুর আর বর্ধমানের মাঝামাঝি একটা জায়গা, সেখানকার মুসলমান মেয়েরা, আমরা বলি এটাকে সারাবেলা, মানে সারাবেলা পরে থাকার মতন ব্যাপার।
আচ্ছা আচ্ছা, সারা বেলা। আচ্ছা, নাইটির একটা অস, এটা নাইটি বলে একে অপমান করব না, এটা সারা বেলা একটা কোথাও নিজের একটা টেস্টের প্রকাশ করে সারা দিনের জন্য এটা পরে থাকার জন্য কি সুন্দর একটা কালেকশন।
এবং তুমি কাপড়টা ধরে দেখবে, এইটা আমি বিশেষত কেমব্রিক প্রিন্টেই করি, কারণ ব্যাপারটা হচ্ছে এটার কালারটা থাকে।
একদম বুঝতে হুম।